গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকাল সকাল পুকুর ধারে চলে এসেছি তোমাদের সঙ্গে দেখো তেলাকুচের সঙ্গে পরিচয় করিয়ে দিতে। আর এই ডোগাগুলো খেতে খুব ভালো লাগে। তো ওখান থেকে চলে আসলাম। আর এসে দেখো কি করছি বলো তো, আমার শ্বশুরমশাইয়ের এই রান্না কিচেনটা মডার্ন কিচেন বলতে পারো। তো দেখো ভেঙে গেছিলো, এর আগের দিন চাষ করা ভুঁইয়ের মতো দেখাচ্ছিলাম তোমাদের। তো দেখো আজ সেটা ঠিক হচ্ছে। তো কুন্ডু এটা সকাল সকাল বেঁধে নিয়েছে চালটা। তো এবার দেখো তাঁবুগুলো নামা নামিয়ে দিয়েছে অলরেডি। তো আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এখন আবার ওকে তুলে দিতে হবে। তো দেখো আমি কি করে তুলে দিচ্ছি, দেখো একটা লাঠির মাথায় করে দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। আর আমার কর্তামশাই না একটু বোঝেও না ছাতা ঘোড়ার ডিম, কি বলো তো, এত তাড়াতাড়ি আমি পারি বলো দিনি? দুটো তাঁবু তুলে দেওয়া হয়ে গেছে, আর একটা আছে, ভালো করে ঝেড়ে নেই, ও ধুলো কালি। তো এখানে রান্না করতে আমার খুব কষ্ট হচ্ছিল, কি বলো তো, বৃষ্টির মধ্যে জল পড়ে, আর কি করে রান্না করব বলো। তো মইয়ে উঠে নেই, ও এই যে দাওটা চাইলো, তো একটু উঠে আবার বলছে লাগবে না। তো যাই হোক আবার নেমে পড়লাম। হরি গুরু হরি গুরু হরি গুরু। ওইদিকে দেখো ছাগল চলে এসেছে, তো ছাগলটাকে বেঁধে রেখে আবার আসলাম। এবার একটু দাঁড়িয়ে থাকি, রেস্ট নেই। কুন্ডু ওখানে রোদে রোদে তাপ খাক, ওর পায়ে জুতো আছে অবশ্য। <laughs> আমার একটু রেস্ট নেওয়া হয়ে গেল। তো এখনও কিছু বলছে না, যাই হোক না বলা অবধি আমিও আর কিছু বলছি না। আমি একটু দাঁড়িয়ে নিই, কষ্ট হয়ে গেছে। হরি গুরু গোবিন্দ, সিরাকাতায় আনন্দ, তাই আমাদের সেই দশা, সিরাকাতাই আনন্দ ভাই। তো এবার দেখো এ পাশে এসে দাঁড়িয়েছি, তবুও কিছু বলে না যে এই তাঁবুটা দেবো কি না। এই লোকটার সঙ্গে কাজ করা মহাজালা। দেখো চারদিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এখনও ডাক পড়ছে না। তো যাই হোক এবার ডাক পড়েছে, তার মানে এবার <laughs> রেডি ওয়ান টু থ্রি, এই তো তুলে দিয়েছি। তো যাক, তিনখানা তাঁবুই আমার তোলার দায়িত্ব আপাতত শেষ হলো।
এবার তো কত কাজ বাকি আছে, ওটা বানবে, চাল তুলবে, কাকে কাকে পাবে, কারণ একা একা তো হয় না এসব কাজ, একা একা একদমই সম্ভব না। তো যাই হোক, দেখি লম্বু এসছে, বাবু বদ্যি এসছে, বিনয় দাও এসছে। তো যাই হোক, এই সবাইকে নিয়ে চালটা তুলতে হবে। তো সবাই যার যার স্পটে রেডি। <laughs> এরা মাঠ থেকে কেবল জোন দিয়ে আসলো, তো এসে আবার এখানে আর এক কাজে লাগিয়ে দিয়েছে। দেখো কি করে নিচ্ছে, দেখো ওই দেখো তুলে দিচ্ছে, ঠেকনা দিয়েছে সবাই লাঠি দিয়ে, দেখো। হ্যাঁ হ্যাঁ মোটামুটি তোলা হয়ে গেছে। তো এবার কুন্ডুর পালা, দেখো কোন দিক দিয়ে ঢুকছে দেখো।
আমাকে সাপলটা কোন জানি কিনা
এবার ওগুলো বাঁধতে হবে তো, নাহলে তো পড়ে যাবে না।
চোখে চটে কি ঢিল মেরে ফেলাইছে নাকি?
জামা কাপড়গুলো ধোবো, জামা কাপড়গুলো একদম কি হয়ে আছে, আর ঘরটাও তো লেপতে হবে, কখন কি করব সেটাই ভাবছি।
মেশিনে বসবে, চট নাই আজকে তো সামনে চট নাই, বৃষ্টি আসলে লকডাউন হয়ে যাবো। এই যে
বান্ধন।
আরে সারুন যে ভিডিওটা রেডি করছি সেটা দিলাম ডিলিট করে, আরেকটা রেডি করা আছে ছাড়ি দেবো। দাও কেসে না লাগলে থুয়ে দিই, আর লাগলে নাও। ফুটো করা লাগবে না, উপরে যাওয়া লাগবে না, বুঝলে?
এই দেখো আমার ভাঙা রান্নাঘরটা আজকে ঠিক হয়েছে, তো ঠিক করলো তোমরা দেখতেই পেলে। এখনও ওই যে দেখো তাঁবু পড়ে রয়েছে ওখানে, কাটা তাঁবু। আর এই দেখো এখনো ঘর লেপিনি, দেখো কি অবস্থা, যে ধুলো বালি, আর ওই দেখো নোংরা হয়ে রয়েছে। লেপ বই দেখো কত কালি পড়েছে। তো পাটাটা আমার শোয়ানোই রয়েছে, তুলিও নি। আর ওই দেখো যেটা আমি কাপড় সিদ্ধ করি সেই হাঁড়িটায় জল দিয়ে দিয়েছি, কারণ এক গাদা কাপড় ধোবো। এই দেখো এই যে এই যে কাপড়গুলো এনেছি এগুলো সব ধোবো। তো কি বলো তো, এই গরম জল না করলে না এই কাপড়ের ময়লাগুলো ভালো উঠতে চায় না, তাই এই দেখো একটু গরম জল করছি, গরম জল করে তারপরে হচ্ছে ধোবো। বাড়ি থাকলে কোনো কাজ হয় না, তো এই খালি এই ঘরটাই ঠিক হলো। ওই দেখো এই জায়গাটা দিয়ে একদম গপ গপ করে জল পড়তো, আর আমার এই ঘরটা চাষ করা জমির মতো হয়ে যেত। তো যাই হোক আজকে ঠিক করা হলো। ওই দেখো ওই জায়গাটা, ওই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল, এর আগের দিন বৃষ্টির সময় দেখাচ্ছিলাম না, তো পুরোটাই ফাঁকা ছিল। তো আজকে দেখো যা যাই হোক আর বৃষ্টি হলেও জল পড়বে না, আর আমার রান্না করতে আর কষ্ট হবে না। তো কী বলতো, কুন্ডু খেয়ে শুয়ে পড়েছে, প্রচুরটা ঝামেলা করছে। আর আমি এই কাপড়গুলো ধোবো। তো কুন্ডুকে কটা খাবার দিলাম, সকালে রান্না করেছিলাম মাছের ডিম আর লাউয়ের ডোকা আলু দিয়ে তরকারি। আর এই দেখো আমাকে ন্যাড়া ন্যাড়া লাগছে, কেন জানি না, একদম ন্যাড়া ন্যাড়া লাগছে। হরি গুরু হরি গুরু। তো এই ঘরের পিছনে আজকে দিন চলে গেল, কোনো কাজ হলো না। গরুর ঘরটা কেবল পরিষ্কার করলাম, কারণ আজকে গরুর ঘরটা শুকাবেই না। বাবারে বাবা, দেখো মনে হচ্ছে না আমার সূর্যের আলো ঘরে ঢুকে যাচ্ছে। ওই দেখো
কি হয়েছে?
কি কই,
বলছি কত বড় ফুটো মনে হচ্ছে, আর কিছু
হ্যাঁ মনে হচ্ছে তো, মনে হচ্ছে আমি শুয়ে থাকি রে। ধামাটা নাই, কিসে জামা কাপড় দেবো সেটাই তো ভাবতেছি। ধামার মধ্যে আম শুকোতে দেওয়া আছে। বাবা জ্বর আসবে নাকি কে জানে। বাবা এই পুষে আসবি না। ওই দেখো কালকে মাংস রান্না করেছি এখান থেকে। বলো তাই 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 বাজাও, তাই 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 মামা বাড়ি যাই। কে ওইটা রে, কে ওইটা? ওখানে যায় না, কে ওই? তাই বাজাও, তাই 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 বাজাও, তাই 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 মামা বাড়ি যাই।
গিরগিটি টুকি এটা কি চলে।
টাকা তাই দাও তাই দাও তাই দাও তাই দাও তাই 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 পাকা তাই তাই তাই। হ্যাঁ কেন না?
তাই তাই তাই, এই আমারও তো তুই তাই দিচ্ছিস।
গুড়গুড়ি এ দেখি চালাই এনে
হ্যাঁ
তারি তারি
কি রে সোনা? তাই তাই তাই।
এই গুড়গুড়ি তো তারি
হ্যাঁ হ্যাঁ, এ এ এ এ এ এ এ এ এ বলো আম, বাপ বাপ বাপ, বলো আম, আম বলো, আম বলো, আম বলো, এসো না, আম বলো,
বাপ কয় এই নাও এই নাও
বলো আম, বলো আম, বলো আম,
এই এই নে এই এই আম ক আম
আম আম আম আম আম কো আম, আ আ আম,
আম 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 আসতে কয় আগে, আগে আম আসতে কয়। আম আম তোরে দেব না।
আমি খাবো না,
তুমি জানো নাকি ও আম খায় কিনা?
কো না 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 না,
এনে এই তো ধরে ফেললাম।
বাপ
এই দেখ, এই
বলো আপ আপ, বলে আপ,
এই কুটনি কুটনি, এই দে আমার দে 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 দে।
বলো দেব না, নিয়ে নিল দিদি। কইলে কইলে আমাদের কই কইলে এই যে এই যে এই যে
নিনি এনে গিলি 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 হলো তোমার ভিডিও
গিলি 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 গিলি।
দে। এই নিয়ে নিল রে দে। এ লা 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 লা।
হরি গুরু হরি গুরু। কই রে? বাঁশবাগানে অনেক দিন আসি না। আর এখানে এ দেখো আমার জামার ভিজা, আমি এখনো স্নান করিনি, স্নান করব। সন্ধ্যা বিকাল হতে চলে, এখন প্রায় সাড়ে চারটে বাজে, তো স্নান করব। দেখো এখানে এসে তোমাদের মনের কথা একটু শেয়ার করি। আর ওই যে দেখো পাট বাগান আমাদের, ভালো লাগছে না, কাজ করতে করতে হাঁপ লেগে গেছে, তাই এখানে একটু জিরাতে এসেছি। মাঠ ঘাট নিয়েই তো আমাদের পরিবেশ না। তো চলো আজকের মতো এই অবধি, আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ টাটা, বাই বাই।